নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, ভোলা মাছের তেল ঝাল। ভোলা মাছটা আছে চারশো, তার সাথে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি চলো। দুই চামচ লবণ, চারটে কাঁচা লঙ্কা, এই যে অল্প এক চামচ চিনি, কাশ্মীরি লঙ্কা এক চামচ, হলুদ এক চামচ, নারকো আছে অল্প, এক পাতা সস, বাদাম বাটা অল্প, একটা পেঁয়াজ, সরষের তেল পঞ্চাশ, কিচমিচ অল্প, আর এই যে একটা টমাটো, আর এই যে অল্প পেঁয়াজ, তেজপাতা আর নারকেল। এবারে মাছটার সাথে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি চলো। অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি, আর এই যে অল্প সস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে, মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। দেখো তেলটা দিয়ে দিচ্ছি। হুম, এবার দেখো তেলটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। আঁচটা আমি গ্যা আঁচটা হালকা কমিয়ে দিচ্ছি। এবার মাছটা পাঁচ মিনিট মাখা আছে, এবার মাছটা আমি হালকা ভেজে নেবো। দেখো কম সময়ের মধ্যে কি সুন্দর মাছটা হয়ে গেল। সসটা মাখিয়ে দিলে না, যে কোনো মাছের সস মাখিয়ে দেবো, কম সময়ের মধ্যে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার কিন্তু মাছ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, আমি এবারে গ্যাসটা কমিয়ে দিয়ে মাছটা তুলে নিচ্ছি। আমি হালকা ভেজে নিচ্ছি, কিন্তু বেশি সময় ভাজিনি। দেখো মাছগুলো কি সুন্দর কম সময়ের মধ্যে হয়ে গেছে। এবারে আমি হালকা একটু নারকোগুলো ভেজে নেবো। কম আঁচে নারকোগুলো ভেজে নিচ্ছি আমি। দেখো কম আঁচে কি সুন্দর হালকা হয়ে গেছে। হ্যাঁ, আমি নারকোগুলো হালকা ভেজে দিচ্ছি। এইবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। হুম, হালকা আঁচটা কিন্তু, গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে, হালকা আঁচে ভাজলে ভালো। এবারে টমাটোগুলো হালকা ভেজে নেবো।
দেখো কি সুন্দর হালকা ভেজেছি। টমেটো আমি বেশি ভাজবো না। এবারে টমেটোগুলো তুলে নিচ্ছি। এবারে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো তুলে নেবো। এবারে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, পেঁয়াজ আর বাদামটা আমি হালকা একটু অল্প লেড়ে নিচ্ছি। তারপরে এরপরে আমি নারকো কুচোগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি কাশ্মীরি লঙ্কা, হলুদ, আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এইবারে কিশমিশ দিচ্ছি। দেখো এই জলটা দিচ্ছি। এইবারে আমি গ্যাসটা যে হালকা কমাতে হলো, এবার গ্যাসটাকে আমি ফুল দিয়ে দিচ্ছি। এবারে আমি এক চামচ লবণ, এক চামচ লবণ দিচ্ছি। আর এই যে অল্প একটু চিনি আছে, এই চিনিটা দিয়ে দিচ্ছি। এটা আমি সব চিনি দেওয়ার পরে আমি পাঁচ মিনিট লাড়ব। দেখো এটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এক মিনিট ফুটিয়ে নেবো।
কত সুন্দর কালারটা হয়েছে দেখো। একটু বাদাম বাটা দিলে বেশি লাল হবে না, কিন্তু এই কালারটা আসবে। মাছটা দেওয়ার পরে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি এক মিনিট। দেখো এবারে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার এরপরে আমি একটু অল্প তেল দিয়ে দেবো। আঁচটা কমা তাহলে আঁচটা চালু করে দিচ্ছি। হ্যাঁ, অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো, ভালো লাগবে। হ্যাঁ, আমার কিন্তু এখানে হয়ে গেছে, আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখো ভোলা মাছের তেল ঝালটা কমপ্লিট হয়ে গেছে। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এখানে কমপ্লিট।
মহালয়ার ভোরে
মহাদুর্গার অসুরের বল। নবরূপে মহাদুর্গা।
দোসরা অক্টোবর ভোর পাঁচটায় কালার্স বাংলা সিনেমা।